আসসালামু আলাইকুম, A HoliDay Tour-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। সিলেট বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য ধ্রুপদী নাম। চা বাগানের শহর, মেঘে ঘেরা পাহাড় আর অপূর্ব সুন্দর সবুজের বধ্যভূমি। আজ আমরা আপনাদের নিয়ে যাব সিলেটের বিখ্যাত চা বাগানে, যেখানে সারি সারি গাছের সবুজ মায়াবী পরিবেশ আমাদের মনোমুগ্ধ করবে। চায়ের রাজধানী হিসেবে পরিচিত সিলেটের চা বাগান শুধু দেশের নয়, বরং বিশ্বের অন্যতম সুন্দর চা বাগানের মধ্যে একটি। চারিদিকে বিস্তীর্ণ চা বাগান, মাঝে মধ্যে লাল মাটির আঁকা বাঁকা পথ আর নীরব প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্য। এখানে ঘুরতে এসে মনে হবে প্রকৃতির কোলহে হারিয়ে গেছি। বিশেষ করে সাত রঙের চায়ের কথা তো সবাই জানেন। শ্রীমঙ্গলের সাত রঙের চা এক বিস্ময়কর অভিজ্ঞতা। চায়ের কাপের মধ্যে সাতটি ভিন্ন রঙের।
যে এই ট্যুরসে ছাত্র শিক্ষকের সমন্বয়ে আমাদের ট্যুরস শিক্ষা সফর হলো মোটামুটি শিক্ষা প্লাস ফ্যামিলি ট্যুর দুটো একসাথে হয়ে যাচ্ছে। সেই ফ্যামিলির মধ্যে আমাদের দুজন ফ্যামিলি নিয়ে আসছে, আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয় আসছে, আর হচ্ছে আমাদের কৃষিবিদ শামসুদ্দোহা উজ্জ্বল স্যার আসছে। উজ্জ্বল স্যার কিছু বলবেন এবং ভাবিকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। No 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 objection. Saud ভাই ওদিকে এবার ক্যামেরা ধরতে পারবো আমি একটু সম্বন্ধে বলবেন।
হ্যাঁ, গুড, শুক্র আলহামদুলিল্লাহ। খুব চমৎকার সফর হচ্ছে আমাদের। যারা না এসছে এখানে তারা আসলে অত্যন্ত মিস করছে।
কি খবর, কেমন আছো?
আমরা চা সিলেট আসলে আমাদের দেখা হয়েছিল না, আমার আসলে ব্যক্তিগত খুবই আগ্রহ ছিল।
হ্যাঁ, তুমি আসলে না মজা হচ্ছে
বিশেষ করে শাহাদত আসার কারণে আর একটু মনে হয় আমরা অনেকগুলো বিষয় একটু সুযোগ সুবিধা বেশি পাচ্ছি। শাহাদত গাড়ির উপর অনেক দায়িত্ব নিয়ে নিচ্ছে, আসলে খুব ভালো হয়েছে। এবং যারা না আসছে তাদের জন্য আমার খুব কষ্ট হচ্ছে, তাদের জন্য দুঃখ লাগছে, তারা কেন আসলো না।
আসলে ভালো লাগতো, সেই সুন্দর জায়গা।
তারা আসলে আমরা আরো বেশি আনন্দ করতে পারতাম। এই জন্য আমি আশা করবো এর পরের বার যখন আমরা কোনো পিকনিকে যাবো, বিশেষ করে আমাদের শিক্ষক কর্মচারী যেন সবাই উপস্থিত থাকে, তাহলে আনন্দটা আরো বেশি করে উপভোগ করতে পারবো।
শোনো, এখানে তুমি আসলে ধরো তুমি মনে করো যে আবার প্রেমে পড়ে যাবে, প্রকৃতির প্রেমেতে পড়তে আবার এদিকে আসি।
ধন্যবাদ।
বের হয়েছি আমাদের নির্দিষ্ট গাড়ি নিয়ে। আমাদের এই গাড়ি আমরা গেছি হচ্ছে দার্জিলিং চা, যেটা আসলে আমাদের কাছে এত অপূর্ব লাগছে যেটা ভাষায় আসলে আমরা ব্যাখ্যা করা বিফল।
তিন তারের মানে
মিষ্টি আমরা
তারপরও যথেষ্ট সুন্দর। এরপরে আমরা গেছি হচ্ছে লাউয়াছড়া উদ্যান,
লবণ ছাড়া
তিন
যেটা বাংলাদেশের সুন্দরবনের পরে মনে হয় দ্বিতীয় একটি বন হওয়ার সম্ভাবনা, যদিও আমি সঠিক না বিষয়ে।
একবার দিলাম না কুয়াকাটা,
আচ্ছা দেখি খোঁজ করবো না, যদি
যাই হোক, তারপর আমরা লাঞ্চ করলাম। লাঞ্চ করে এখন আমরা শ্রীমঙ্গল বিজিবি ক্যান্টিন সীমান্ত ৭১, এখানে আমরা
একটা হোটেল
পাই সমস্যা নাই, যদি পাই যাবো।
সাত রঙের চা পান করবো। আমাদের সাথে আমাদের আছে আমাদের শাহাদাত ভাই।
কোনো চাক্ষুষ
চাক্ষুষ না দেখা যায়।
সরাসরি।
ট্যুরের মাধ্যমে দেখা যায়। সেটা আমরা যারা সিলেটে এসেছি, যেখানে যাচ্ছি সেখানে প্রকৃতির রহস্য বোঝা যাচ্ছে যে কি পাহাড়, কি সেখানে চা বাগান, আনারসের চাষ, সেখান থেকে জাতীয় উদ্যান। এখন আমরা বসে আছি শ্রীমঙ্গলের আমাদের
বিজিবি ক্যাম্পের ক্যান্টিনে, বিজিবি ক্যাম্পে।
মধ্যভূমি,
স্বাধীনতার যুদ্ধের স্মারক ৭১ সালের বধ্যভূমিতে, এবং এখানে সেই রিসোর্টের মতোই আমরা বিখ্যাত সেই সাত রঙের চা খাওয়ার জন্য এখন অপেক্ষা করছি।
দেখলাম আমাদের আছে আর একটা কালার ডবল দিছে কিন্তু।
সবই ডবল, দুইটা কালারই ডবল।
ফাঁকে মারিছে নাকি?
এই 6 কালার হয়েছে।
কফি কালার দুইটা, যে ঘিয়া কালার দুইটা।
না না, কফি কালার একটা একটা ডিপ একটা লাইট আছে।
এই যে এই দেখেন, এটা একটা, এটা একটা একই।
এই যেটা লাইট, উপরটা ডিপ।
এক দুই, না না দুইটা নীল আছে।
তাই না?
এই যে টেস্ট নাই,
টেস্ট কেমন লাগে?
ওই এই চা
টেস্ট নাই, খালি গল্প করার জন্য।
না না খেলে সব বলবে চাই খায় না। ও সেভেন আপ।
এই একটা টেস্ট একরকম, পরেরটা টেস্ট একরকম।
সুন্দর হয়েছে,
এই ছিল আজকের সিলেটের চা বাগান আর সাত রঙের চা নিয়ে আমাদের বিশেষ আয়োজন। আপনারা যদি সিলেট ঘুরে এসে থাকেন তাহলে কমেন্টে আপনাদের অভিজ্ঞতা আমাদের জানান।
সুন্দর হয়েছে।
আর এমন ভ্রমণ ভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।